আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই তাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি সেই গরুর বিষয়ে আমরা একটু তাদের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে গরুর বাজার কেমন এবং কেমন চলছে সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন এবং সঙ্গেই থাকবেন আমাদের। বিশেষ করে যে গরু আপনাদেরকে আমরা দেখাবো এবং সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আজকে আমরা দেখাবো। যেহেতু আজকে আলমডাঙ্গাতে অর্থাৎ আলমডাঙ্গায় যে বড় বাজারে প্রচুর পরিমাণ কিন্তু বড় বড় ষাঁড় গরু উঠেছে, সেই জন্য সেই ষাঁড় গরু আপনাদেরকে ঘুরে দেখাবো এবং দামাদার কেমন কি দিচ্ছে সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো এবং জানবো এখন যে গরুটা আমরা দেখাচ্ছি সে গরুটার দাঁতে কয়টা হয়েছে এবং দাম কেমন দিচ্ছে সে বিষয়ে একটু আমরা একটু কথা বলবো। ভিউয়ার্স চলুন যাওয়া যাক তার কাছে। ভিউয়ার্স চলুন যাওয়া যাক তার কাছে, আমরা এখন একটু কথা বলি যে ভাই গরুর দাম কেমন কি দিয়েছেন?
320 ভাই,
320। এর ভিতরে তো দাম দর করার একটু সুযোগ আছে, তার আগে আপনার ফোন নম্বরটা একটু দিয়ে দেন ভাই।
দাম দর করার সুযোগ আছে। 01915
01915
572134।
572134। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা আসলে কিন্তু খুব একটু দুষ্টু প্রকৃতির, যাকে বলা হয় বদ। এই নাম্বারে যোগাযোগ করলে ওনারা কিন্তু নিয়মিত তাদের কাছ থেকে আমরা ভিডিও নিয়ে থাকি। আর এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে।
আর কোন টাকা নিয়ে চলে যাবো না, আমাদের মেহেরপুরে গরু
ভিউয়ার্স, তার আগে আমরা কিন্তু হচ্ছে বাজার ঘুরে একটু আপনাদেরকে আজকে যে এত সুন্দর সুন্দর ষাঁড় গরু উঠেছে সেটা কিন্তু আপনার একটু দেখাবো। ভাই, আপনার এই ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
ওরে ঘটলাই আমার এক দশা।
185। 185। এর ভেতরে তো দাম দর করার একটু সুযোগ আছে। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা দাঁত,
দুইটা দাঁত। আজকে কয়টা গরু নিয়ে এসেছেন চাচা?
আজকে তিনটে, একটা করেছে।
তিনটা। বেচা কেনা কয়টা করতে পেরেছেন? একটা করেছে। বাজার কেমন যাচ্ছে তুলনামূলকভাবে কি ভালো?
বাজার তুলনামূলক ভালোই আছে।
ভালো আছে। সেই গরুটা কেমন কি বিক্রি করলেন চাচা?
ওটা 190 বেচলাম,
190। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর একটা গরু কি বাজারের ভেতরে আছে?
আরটা বাজারের ভিতরে আছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর। চাচা, আপনার ফোন নম্বরটা একটু যদি বলতেন।
01918
01918
3939
3939 09।
09।
আপনার নাম?
হান্নান।
হান্নান। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হান্নান, উনি মেহেরপুর জেলা থেকে আসছেন। যেহেতু উনি তিনটা গরু আসছেন, তার ভিতর থেকে একটা গরু বিক্রি করেছেন আর দুটো আছে, একটা বড় ষাঁড় গরু আর একটা বাজারের ভিতরে আছে একটু ছোট মাপের। বিশেষ করে এই যে নাম্বারটা দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি এমন সুন্দর গরু পেতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু পর্যায়ক্রমে আজকে বাজারে বড় বড় যে সারগুলো আসছে সবগুলা কিন্তু আপনাদেরকে দেখাবো। তার মাঝখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কালারিং একটা গরু, যেখানে কালো এবং সাদা এবং লালের যে বর্ডার আছে, খুবই সুন্দর কালার একটা গরু। আপনাদেরকে তাদের সাথে একটু আমরা কথা বলবো যে আজকে গরু কয়টা নিয়ে আসছেন এবং কেমন কি দাম দিয়েছেন। ভাই, আপনার গরুর কালারটা কিন্তু আজকে খুবই সুন্দর দেখাচ্ছে।
জি,
কয়টা গরু নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন?
চারটে চারটে।
চারটে। বেচা কিনা কি একটা করতে পারছেন ভাই?
না না, আচ্ছা কেন?
বেচা কিনা একটা করতে পারেননি। এই শাড়ির দাম কেমন দিয়েছেন?
220, 220।
জি, 220। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ 220 অর্থাৎ 2,20,000 টাকা উনি দাম দিয়েছেন। তার ভিতরে হয়তো দাম দর করার সুযোগ আছে। তার ফোন নম্বর এবং বলছি ভাই, আপনার ফোন নম্বর কি মুখস্থ আছে? জি না। আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ, অর্থাৎ এই যে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে। সেই বাজারটা ঘুরে একটু দেখানোর জন্যই আগে চেষ্টা করবো পুরো বাজারটা ঘুরে দেখুন। ভিউয়ার্স, আজকে কিন্তু যে এই ধরনের সার, অর্থাৎ বড় মাপের খামারি পালন করার যে উপযোগী সার কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে বাজার ঘুরে একটু দেখানোর জন্য সবসময় চেষ্টা করি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু, অর্থাৎ রোডের সাথেই যে চাচা, আপনার এই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম দিয়েছি 2,40,000।
2,40,000 টাকা দাম দিচ্ছেন। আজকে গরু কয়টা আনছেন?
আজকে তিনটা আনছি, এখনো হই না, এখনো না।
তিনটা আনছে। বেচা কিনা কি কয়টা একটাও হয়নি। দেখতে ভিউয়ার্স, উনি আজকে গরু নিয়েছেন কিন্তু তিনটা, অর্থাৎ তিনটাই কিন্তু বড় মাপের ষাঁড় গরু, যেটা আমি এখন দেখাচ্ছি ঠিক এই কোয়ালিটির ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে। আর বাইরের ব্যাপারে কিন্তু আজকে প্রচুর পরিমাণ হাটে।